শার্লক একবার আমার এলাকায় এসেছিল। শার্লক হোমসের কথা বলছি, এই যে two two one B street আছে না, সেই শার্লক হোমস। সে এসে আমাকে ডাক দিয়েছে, বলছে যে আমি তোমার থেকে তিনশো চোদ্দো দশমিক এক ছয় মিটার দূরে আছি। দূরত্বটা তিনশো চোদ্দো দশমিক এক ছয় মিটার। সে আমাকে বলল তুমি এখনই সাইকেলে করে আসা শুরু করে দাও। আমি সাইকেল নিলাম এবং সাইকেলে করে আসা শুরু করে দিলাম। আমার সাইকেলটার পরিধি ব্যাসার্ধ ছিল হলো গিয়ে পয়েন্ট ফাইভ মিটার, পরিধি না, জাস্ট ব্যাসার্ধের কথাটা বললাম, পয়েন্ট ফাইভ মিটার ছিল। সাইকেল সাইকেলে করে আমি শার্লকের দিকে আস্তে আস্তে আসছি আসছি আসছি। শার্লক আমাকে দেখার সাথে সাথে বলে দিতে পারলো যে আমি নাকি একশো বার, আমার সাইকেল নাকি একশো বার চাকা ঘুরিয়েছে। আমি তো অবাক। হ্যাঁ ঠিকই, একইভাবে বলার মতোই ব্যবস্থা, এ কিভাবে পারে? পরে সে আমাকে বোঝালো যে কিভাবে সম্ভব। এই যে আমার যে চাকাটা ধরো, এটা হলো গিয়ে চাকা, চাকাটা যখন একবার ঘুরে মানে সে তার টু পাই আর দূরত্বটা অতিক্রম করে। এই যে এইভাবে গেল, গিয়ে টু পাই আর এত দূর পর্যন্ত চলে এসেছে, অর্থাৎ পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। আমার যে চাকাটা ছিল তার ব্যাসার্ধ ছিল পয়েন্ট ফাইভ মিটার, তাহলে তার পরিধি ছিল two into pi into point five, অর্থাৎ পাই মিটার ছিল। এটা ছিল আমার চাকার পরিধি। এটা দিয়ে বোঝায় আমি যখন একবার প্যাডেল ঘোরাই, একবার যখন আমার চাকাটা ঘুরে তখন পাই মিটার যায়। সে তখনই সাথে সাথে হিসাব করে ফেলেছে পাই মিটার যায় একবার ঘুরলে, একবার ঘুরলে। তাহলে আমার থেকে তো দূরত্ব ছিল তিনশো চোদ্দো দশমিক এক ছয় মিটার, তাহলে তিনশো চোদ্দো দশমিক এক ছয় মিটার যায় তিনশো চোদ্দো দশমিক এক ছয় ডিভাইড বাই পাই, পাই মানে কি three point one four one six, এটা ইকুয়াল টু আসে একশো। এইভাবেই আমাদের শার্লক হোমস বলে দিতে পেরেছিল যে কয়েকবার আমার চাকাটা ঘুরেছে। এই আইডিয়াটা থেকে আমরা আরও কিছু জিনিস দেখব। ধরো একটা চাকার ব্যাস দেয়া আছে, ব্যাসটা হলো গিয়ে সাড়ে চার মিটার। চাকার ব্যাস মানে কি, এই যে এটা পুরোটা এত দূর পর্যন্ত পুরোটা সাড়ে চার মিটার। তাহলে এখান থেকে এত দূর পর্যন্ত এটা কি সাড়ে চার মিটারের অর্ধেক। এখন কথা হলো গিয়ে তিনশো ষাট মিটার পথ যেতে এটা কতবার ঘুরবে? এটা কি যেন, একবার যখন চাকা ঘুরে সে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ টু পাই আর এর সমান দূরত্ব অতিক্রম করে। এই ক্ষেত্রে টু ইন্টু পাই আর বলতে কি বুঝবো, four point five divide by two কে এত দূরত্ব অতিক্রম করবে একবার ঘুরলে। তাহলে তিনশো ষাট মিটার দূরত্ব অতিক্রম করবে কয়বার ঘুরলে? জাস্ট ঐকিক নিয়মের প্রবলেম। তোমরা নিজেরা খাতা কলম বের করে এই প্রবলেমটা সলভ করে ফেলো এবং আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও যে তোমরাও এই প্রবলেমের সলভ করতে জানো।